একাদশ শ্রেণীতে ভর্তির প্রথম ধাপের আবেদনের ফল প্রকাশ করা হবে আজ রোববার তেইশ জুন রাত আটটায়। ফল প্রকাশের পর শিক্ষার্থীরা জানতে পারবে কোন কলেজে ভর্তির জন্য প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছে তারা। একাদশ শ্রেণী ভর্তি কার্যক্রম তিন ধাপে সম্পন্ন হবে। সব ধাপের ভর্তি কার্যক্রম শেষে আগামী ত্রিশ জুলাই সারা দেশে একাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে। শনিবার বাইশ জুন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেন, রোববার রাত আটটায় প্রথম ধাপের ফল প্রকাশ করা হবে। এরপর ভর্তি নীতিমালা অনুযায়ী পরবর্তী কার্যক্রম শুরু হবে। প্রথম ধাপে সাড়ে তেরো লাখ শিক্ষার্থী একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করেছেন। প্রথম ধাপে ফল প্রকাশের পর নির্বাচিতদের নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন প্রক্রিয়া শেষ হলে শূন্য আসনে ত্রিশ জুন থেকে দ্বিতীয় ধাপে আবেদন শুরু হবে, যা চলবে দুই জুলাই পর্যন্ত। চার জুলাই রাত আটটায় দ্বিতীয় ধাপের ফল প্রকাশ করা হবে। এরপর টানা চার দিন চলবে দ্বিতীয় ধাপে নির্বাচিতদের নিশ্চয়ন প্রক্রিয়া। নয় ও দশ জুলাই তৃতীয় ধাপে আবেদন নেওয়া হবে। এ ধাপের ফল প্রকাশ করা হবে বারোই জুলাই রাত আটটায়। তিন ধাপে আবেদনের পর ফল প্রকাশ, নিশ্চয়ন ও মাইগ্রেশন শেষে পনেরোই জুলাই থেকে ভর্তি প্রক্রিয়া শুরু হবে, চলবে পঁচিশ জুলাই পর্যন্ত। গত তেরোই জুন একাদশ শ্রেণীর ভর্তির প্রথম ধাপে আবেদন প্রক্রিয়া শেষ হয়, শুরু হয়েছিল ছাব্বিশে মে। সালাউদ্দিন, Prohor টেলিভিশন।